হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম, একটু অন্য কিছু। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, বেরোবো। তো সুদূর উড়িষ্যা থেকে এসছে হচ্ছে আমার একটা মামা, আর মামা এসছে মানে ঘোরাঘুরির একটা ব্যাপার রয়েছে। তো মামা এসছে কালকে মানে রোববার দিন, দেন ওখান থেকে মামা গেছে হচ্ছে আমার মামা বাড়ি মানে বামনঘাটায়। তো মামা আর আমার মামাম দুজন এখন রেডি টেডি হয়ে ওখান থেকে বেরিয়ে পড়েছে। তো মামাকে নিয়ে আমরা এখন আমাদের কলকাতা ঘোরাতে ঘুরতে বেরোবো। তো মামা দেখি কোথায় কোথায় যায় না যায় সবটা তোমার সাথে শেয়ার করবো। তো ওনারা এখন বেরিয়ে গেছে। আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে ধর্মতলা। ধর্মতলাতে গিয়ে আমরা ডিসাইড করবো আমরা কোন দিকে যাচ্ছি। তো চলো, আর শীতকাল মানেই প্রচুর ঘোরাঘুরি। তো মামার ফাইনাল টেস্টের এক্সাম হচ্ছিলো, তো এক্সাম শেষ হয়ে গেছে। মামা চার পাঁচ দিনের ছুটি নিয়ে এখানে এসছে। তো দেখি এখন মামা কতদিন থাকে আর কোথায় কোথায় আমরা ঘুরতে বেড়াতে যাই সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন বেরোনো যাক। আর ওদেরকে ওনাদের ঘুরিয়ে টুরিয়ে দিয়ে আমার আরেকটু কাজ আছে, তো সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি আমার কি কাজ আছে। তো চলো এখন আমি বেরোই। তো এই যে হচ্ছে মামু আর মামা। ইয়েস, জাস্ট এখন নামলাম হচ্ছে এসপ্ল্যানেডে, মানে নিউ মার্কেটে। তো চলো মামা দেখা যাক এখান থেকে কিছু শপিং করে কি এমনি ঘোরাফেরা করে কি করে। চলো যাই। স্যামসাং গ্যালাক্সি কভার হ্যাঁ। তো মামা এখন এখানে ফোনের কভার দিচ্ছে। স্যামসাং গ্যালাক্সি, এই ওটা লেডিস কভার।
লেডিস না জেন্টস?
জেন্টস জেন্টস জেন্টসের নেই কেন নেই? মামু সান তোমার সাইডে সানগ্লাস দেখিব, চয়েস করো না মামা এখন। ମୁଁ ମୁଁ যেতে উড়িয়া বলিব বা সেটে যেইটা শিখেছি সেইটাই বলিব। মামু এখন দেখছে এখানে সানগ্লাস। স্মাইল দেখো মামাম, তোমার জন্য নয়, তোমার ভাইয়ের জন্য দেখো। খালি এসে আগে নিজে নিজে যেটা পরবা সেটা। ও দেখে দেখি, ও মাই কিলার লেডি, দারুণ লাগছে, ভালো লাগছে না, শুট করছে ভালো। এই তো আমার এই কাটিং এর মতন, I cutting এর ওটা, এই ক্যাট ক্যাট কাটিং এর মতন ভালো লাগছে। মামু তুমি দেখো, আমি চয়েস কর। ও অসাম, আচ্ছা লাগ রা হ্যায়, এ वाला ले लीजिए। দু ভাই বোন এখানে ট্রায়াল দিচ্ছে সানগ্লাসের। আমি বাদ, আমাকে কিনে দেবে। হ্যাঁ ওইটা প্রথমটা বেশি ভালো লাগছিল, তো আমার অলরেডি রয়েছে, সেই জন্য আমি বাদ বলছি না, মানে আমি নেবো না, ওনারা দুজনেই কিনবে কি মামা মামু একা কেনে দেখি এখন। তো মিস্টার হালদারের জাস্ট অফিস ছুটি হলো, তো উনিও আমাদের সাথে এখানে জয়েন করেছে। এখন দেখা যাক মামু এখানে সানগ্লাস চয়েস হয় কিনা।
স্টাইল করো করো। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই জন্য বললাম। হ্যাঁ, এগুলোকে কি বলে অ্যাকচুয়ালি আমি এর নামই জানি না। देख लिए ना, जल रहा है वाला, ये लीजिए, डेढ़ सौ रुपया। ऑनलाइन होगा, স্ক্যানার নিকালিয়ে। তো এই যে মামু এটা নিল এখন এখান থেকে। মামু খালি শপিং করবা। মামু সেটা মামাকে মামিকে মারবে না কিন্তু, মাথা মাথা ফেটে যাবে রেখে গিয়ে। কি নেবা তুমি? তো আমরা প্ল্যানেট থেকে চলে এসেছি এখন হচ্ছে ভিক্টোরিয়ার কাছাকাছি। তো মামু হচ্ছে ভিক্টোরিয়ায় ঘুরবে, তার জন্য তো আমরা এখন যাবো হচ্ছে ভিক্টোরিয়ার দিকে। রাস্তা দিয়ে বাস থেকে নেমে এখন হাঁটা। টিকিট কাটবো, ঢুকবে? আমরা চলে এসেছি এখন ভিক্টোরিয়ার সামনে। তো এই যে ভিক্টোরিয়ার টিকিট কাটা হয়ে গেছে আমাদের তিনজনের তিনটে।
না আর একটু তারপরে ঘুরে ঘুরে মাথা খারাপ, এই দম লেগে যাচ্ছে।
ঠিক আছে, আমার ভালো লাগছে কেন আমাকে জ্বালাচ্ছে? আর তোমাকে কত হাঁটালাম বলো।
হ্যাঁ আমার দম লেগে যাচ্ছে।
আরে চলো রিল্যাক্সেশনে একটুখানি বসাচ্ছি তোমাকে। তো আমরা চলে এসেছি ভিক্টোরিয়া, ঢুকে গেছি।
হ্যাঁ সানগ্লাসটা কিনেছি পয়সা দিয়ে, পরে একে একদম পয়সা উসুল করবো। না আমার ভাই কিনে দিয়েছে।
ভাই আমি ওটাই বলতে যাচ্ছিলাম, ভাই কিনে দিয়েছে যেহেতু এটা পরে রাখতেই হবে।
হ্যাঁ আমার ভাই কিনে দিয়েছে, ওই জন্য আমি খুলছি না। মানে ভালোবাসাতে জিনিস দিলে সেগুলো সবসময় দুটো করে রাখা যায়।
তার মানে শুনে না, আমার মামাকে আমরা ভালোবেসে কিছু দিই না, তো ওই জন্য মামার একটু রাগ হয়ে গেছে।
যে ভালোবাসা দেবে এখানে রেখে দেবো।
চলো। হ্যাঁ হ্যাঁ, ওদিক থেকে বাস সুবিধা। আমাকে ফোন করবে, বেশিক্ষণ রে করবে না। আর কালকে কখন কি বেরোবে আমাকে ডিটেলস বলবেন। তো আমি ওনাদেরকে এখন ভিক্টোরিয়ায় ছেড়ে দিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তোমাদেরকে বলেছিলাম একটা কাজে, চলো যেতে যেতে বলবো। বাই। হ্যাঁ সাবধানে ঘুরবে, ওকে? আর কাল মিলেঙ্গে ফির, ঠিক আছে? তো আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাবো হচ্ছে এখন রিয়াদের বাড়ি, মানে এখান থেকে বেহালায়। তো চলো আমি এখন এখান থেকে বেরোই, ওখানে আমার কাজ রয়েছে, কিছু জিনিস আছে যেগুলো ওদেরকে দিতে হবে। তো চলো ওদেরকে ড্রপ করে দিলাম, এখন এখন যাওয়া যাক। এই জাস্ট রিয়াদে পাড়ায় ঢুকলাম, আর সামনে মনে হয় এটা মানে ক্রিসমাসের জন্য সাজিয়েছি, কি দারুণ লাগছে দেখতে। সন্ধে অন্ধকার হয়ে গেছে, চলো যাওয়া যাক। অন্ধকার, সব কোথায় কি জানে, দরজা খোলা আছে মনে হয়। হ্যাঁ এরিয়া, চলো। এই ডগি, বাবারে বাবা, পর্দা পর্দা ফেলে রেখেছে। কোথায় কে ঘুমাচ্ছে এটা?
বাবা, তোমাকে দেখে মনে হচ্ছে শীতকাল না গরম।
গরমকাল, গরমকাল। এ নাও, এটা তোমার জন্য। Welcome welcome. দোকানে দোকান খুলতে সেজন্য বেরিয়ে গেল।
এখানে এই তো এই তো এই তো। তুমি তো নিজেই দেখবে
সব ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে নাও। আমি একটু বসে, আর এদের ঘরেও চলছে কুসুম। হ্যাঁ, সাবধানে যাবে। হ্যাঁ, এই যে এখানে নারকেল এখন দিয়েছে আমাকে, নারকেল নিয়ে যেতে হবে। আর যে কারণে আসা এখানে, তো মায়ের মেডিসিনের জন্য আমার এখানে আসা। তো মায়ের কয়েকটা মেডিসিন আমাদের ওখানে পাওয়া যাচ্ছিল না, তো সেগুলো এদের এখানে অ্যাভেলেবেল পেলাম বলে ওই জন্য মেডিসিনগুলো নেওয়ার জন্যই আমার আরও চটপট এখানে আসা, সব কিছু ছেড়ে দিয়ে। তো চলো মেডিসিন সমস্ত কিছু গুছিয়ে আমি নিয়ে নিয়েছি, বেরিয়ে যাবো। সন্ধ্যা হয়ে গেছে, যেতেও অনেকটা হবে। তো চলো বেরোই এবার।